পিরোজপুর পৌর শহরের এ খালের দুপাশ জুড়ে দীর্ঘদিন ধরে গড়ে উঠেছিল বিভিন্ন অবৈধ স্থাপনা। ফলে খালের স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছিল এবং এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছিল। বর্তমানে এসব স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং খালটি তার পূর্বের রূপ ফিরে পাচ্ছে। উচ্ছেদ অভিযানের অংশ হিসেবে ইতিমধ্যে খালের দুই পাশে বেশ কয়েকটি অবৈধ স্থাপনা ভেঙে ফেলা হয়েছে। এর মধ্যে বেশ কিছু পাকা স্থাপনাও রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আগেই নোটিশ দেওয়া হয়েছিল বলে জানান সংশ্লিষ্টরা। ঐতিহ্যবাহী এ ভারানি খালটিকে সংস্কার ও পুনর্খনন করার ব্যাপারে পিরোজপুরের জেলা প্রশাসক যে উদ্যোগ নিয়েছেন তা সাধুবাদ জানানোর দাবি রাখে বলছেন এলাকাবাসী।
ঐতিহ্যবাহী এই ভারানি খালটিকে সংস্কার এবং পুনর্খনন করার ব্যাপারে পিরোজপুরের মাননীয় জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান সাহেব যে উদ্যোগ নিয়েছেন এবং পিরোজপুরের সর্বস্তরের সাধারণ নাগরিকদের এখানে সম্পৃক্ত করেছেন, যে অন্যান্য খালগুলোকে যদি একটি বৃহৎ পরিকল্পনার মাধ্যমে এটাকে উদ্ধার করা এবং এটাকে একটা যথেষ্ট পরিকল্পনার মাধ্যমে এটাকে আমরা যদি খনন করি, তাহলে এর সফলতা পিরোজপুরবাসী আগামী পঞ্চাশ বছর পর্যন্ত পাবে।
পিরোজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান জানান, পিরোজপুর পৌরবাসীর প্রাণের দাবি ছিল এই খালটি খনন করা এবং খালটি দখলমুক্ত করা।
এই পিরোজপুরের জনগণের এবং বিশেষ করে পৌরবাসীর প্রাণের দাবি ছিল এই খালটি খনন এবং খালের দখল পুনরুদ্ধার করা। এবং এই খালের যে দূষণ এবং দখল ছিল তার জন্য পানি প্রবাহ একেবারেই বন্ধ ছিল। তো আমাদের এখানকার যে জনগণ, জনগণের একটা প্রাণের দাবি ছিল এই খালটির যেন পানি প্রবাহ আগের মতো নিশ্চিত হয়। আপনারা জানেন যে এলাকার মানুষে আমাকে বলেছে যে এখানে একসময় নৌকা চলতো, এখানে ছেলে মেয়েরা গোসল করতো, এরকম পানির স্রোত ছিল। এখন পলিথিন, তারপর বিভিন্ন ময়লা আবর্জনা, তারপরে হচ্ছে অবৈধ স্থাপনা দিয়ে খালটি একেবারেই ভরে গেছে। তো আমরা কার্যক্রম শুরু করেছি মেলিরা পুল থেকে, প্রায় দুই কিলোমিটার লম্বা এই খালটি আমরা খনন করব এবং দূষণমুক্ত করব।
স্থানীয় পরিবেশবাদীরা বলছেন, এই খাল শুধুমাত্র পানি প্রবাহের জন্য নয়, বরং শহরের পরিবেশ সুরক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তারা খালের পাড় দখলমুক্ত রেখে সবুজায়নের দাবি জানান।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।